সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম মুমতাজ কালেকশন থেকে নতুন আরেকটি কি 100% বিবেক কটনের সিকোয়েন্স ওড়না নিয়ে। তো শুরুতে আমি আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Muntaha's collection online shop, imo WhatsApp number দেওয়া আছে। অ্যাড্রেস হচ্ছে বিল্ডিং নাম্বার 1, ফ্লোর 3, শপ নাম্বার 53/3, সেজান পয়েন্ট, চাঁদনী চক মার্কেট, ঢাকা। তো আমরা আপনাদেরকে একে একে সব খুলে দেখাচ্ছি। সো প্রথমে যেটা স্টার্ট করলাম সেটা হচ্ছে আপনাদের সবার পছন্দের ব্ল্যাক কালারের, হ্যাঁ, ফুল বডি সিকোয়েন্স করা হবে। ফুল বডি সিকোয়েন্স করে যে দেখেন, ফুল বডি সিকোয়েন্স করা হবে। আর ব্যাক পোর্শনটা হবে প্লেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে ব্যাকটা হচ্ছে ব্যাক পোর্শন। জামার লেন্থ হবে 45 আর এক্সট্রা হাত আছে 20। আর বডির পাশ আপনি যত মন চায় তত দিতে পারবেন। এটার সাথে সালোয়ার পাবেন হচ্ছে 100% কোয়ালিটির সালোয়ার, 100% কোয়ালিটির সালোয়ার। আর এই যে এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা ফুল ওড়না হচ্ছে কি সিকোয়েন্সের কাজ করা, ফুল ওড়না সিকোয়েন্সের কাজ করা। আর এই সিকোয়েন্সের বডি রেগুলার প্রাইস পাচ্ছেন কত? মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা পেয়ে যাবেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা কি, একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সবার পছন্দের ম্যাজেন্ডা কালার। আরও একটি সুন্দর কালার নিয়ে, আর একটি সুন্দর ডিজাইন নিয়ে ম্যাজেন্ডা কালারের উপরে এই যে দেখছেন কালার কন্ট্রাস্টগুলো দেখেন, ফুল বডি কাজ করা হবে, বিবেকের ফুল বডি কাজ করা হবে। এটা হচ্ছে 2.5 গজের সালোয়ার পাবেন, যেটা 100% কটনের, 100% কোয়ালিটি প্রপার 2.5 গজ। আর ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা হবে নামাজি ওড়না, ওড়নাগুলো প্রত্যেকটা হবে নামাজি ওড়না, 2.5 গজ প্রপার নামাজি ওড়না, সুন্নতি নামাজি ওড়না। ফুল বডি কিন্তু কাজ করা আছে, ফুল বডি ওড়নাতেও ফুল বডি কাজ করা। মাত্র 1100 টাকা পেয়েছেন বিবেকের এই পিসগুলো, মাত্র 100 টাকা। এটার মধ্যেও কিন্তু আরও একটি কালার অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে এই যে টরে কালার। এই টরে কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 1100 টাকায়। আরও একটি অসম্ভব সুন্দর কালেকশন, এই যে দেখেন ফুল বডিটা দেখেন, ফুল বডি কিন্তু কাজ করা হবে সিকোয়েন্সের, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা। আর এগুলো পেয়ে যাবেন কিন্তু খুব খুব সীমিত প্রাইসে, জলের দরে ফলের রস, মাত্র কত? মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন। এই যে ওড়না, যেগুলো ওড়না হচ্ছে প্রত্যেকটা ওড়নাতে ফুল ওড়না হচ্ছে কাজ করা হবে, প্রত্যেকটা ওড়না ফুল ওড়না সিকোয়েন্সের কাজ করা হবে। হ্যাঁ, আর এগুলা কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা। যার যেখান থেকে লাগবে, যে পর্যায় থেকে লাগবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। এই যে আরও একটি কালার, সুন্দর কালার, মিষ্টি কালারের মধ্যে, মাত্র 1100 টাকা। আরও একটি সুন্দর কালেকশন, হ্যাঁ, এই যে দেখেন টরে কালারের মধ্যে ফুল বডি কিন্তু সিকোয়েন্সের কাজ করা। যার যেখান থেকে লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের মুমতাজ কালেকশন অনলাইন শপের একটা পেজে বা ইমো ডিসক্রিপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনি যোগাযোগ করে জাস্ট স্ক্রিনশট নেবেন। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। যেখান থেকে 64টা জেলা 495টা উপজেলায় পেয়ে যাবেন মাত্র কত? মাত্র 1100 টাকায়। আরও একটি সুন্দর কালেকশন, যেটা হচ্ছে এই ভিডিওর শেষ কালেকশন। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন।
সবাই পাশে থাকবেন। আর আমাদের কালেকশনগুলো কেমন সেটারও একটু কমেন্টস করে জানালে আমাদের জন্য সুবিধা হয়। তো সবাই অবশ্যই মুমতাজ কালেকশনের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Ahmed Nir, এটা অবশ্যই সবাই ফলো করবেন। প্রতিনিয়তই কিন্তু আমাদের ভিডিও আপলোড হয়, আমাদের পেজে লাইভ হয়, ভিডিও আপলোড হয়, আপনারা সবাই দেখবেন। তো আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।